মন মেজাজ কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। আমি কিন্তু আম্মা জান টাম্মা জান করে ডাক দিতে পারুম না। আমি কিন্তু ডাইরেক্ট নাম কি?
সুখ আমার জীবনে কবে যে আইব, মহিলা গেলে মনে আইব রে, বাইচা থাকতে আর সুখ পাবো না।
আব্বাজান, হ্যাঁ আব্বাজান, আপনি এরকম লাগতেছে কেন? আপনার কি হয়েছে?
শিমুল, আমার জীবনে সুখ নাই রে বাজান, আমার সুখ গেছে।
মানে কি হয়েছে আমার খুললা কোন?
পারুল যখন ছোট আছিল, পারুলের জন্মের সময় ওর মা মরে গেল, আমার জীবনে সুখ গেল গা। এত বছর পরে একজনের দেখে ভাল লাগছে, ভাবলাম তারে বিয়ে শাদী করুম, আমার জীবনে সুখ আইব। কিন্তু আমি এটা কি শুনলাম, আমার সুখ নাই রে বাজান। শুনলাম রহমতের লগে নদীর পাড়ে হাসাহাসি করে কথা কয়, টাকা পয়সার লেনদেন করে রে ভাই। আমার জীবনে সুখ নাই রে, আমি কি করবো?
কি কইতেছেন আপনি? এত বড় কলিজা এরকম একটা কাজ করছে যার জন্য আমার শ্বশুর অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আমি তো ওনারা এইভাবে ছাড়ুম না। না, যার জন্য আমার শ্বশুর আব্বা বাঁচা মরার লড়াই করতেছে, উনি এসব শুরু করছে। আপনি এক্ষণ আমার লগে যাইবেন, এটার বিহিত আমি আজকে করুমি। উঠেন আব্বা, আপনি উঠেন, উঠেন, আপনি যাইতে হইব।
চলো।
আইন, আজকে এটার বিহিত আমি করুমি। উঠেন। আব্বা, মন মেজাজ কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। আমি কিন্তু আম্মা জান টাম্মা জান করে ডাক দিতে পারুম না। আমি কিন্তু ডাইরেক্ট নাম কি? নাম কোন?
রেশমি, রেশমি,
রেশমি। আমি রেশমি করে ডাকুম কিন্তু, ঠিক আছে?
তুমি যেটা ভালো করো, তুমি যেটা ভালো মনে করো।
এই হ্যাঁ ঠিক আছে। রেশমি, এই রেশমি, আপনি কই? আপনি বাইরন, আর দেরি করতেছেন কেন? বাইরন, এই কই বাইরন, বাইরন এক্ষুনি। কি হইছে? আমারে কইতেছে কি হইছে? কি হইছে দেখাইতেছি। আসেন, আপনি আসেন, আপনি আসেন। আম্মা, আপনি ছাড়া আমার কেউ নাই, বিশ্বাস করেন আপনি ছাড়া আমার কেউ নাই। আমার শ্বশুর আব্বা আপনারা অনেক পছন্দ করে। আপনারা যদি আমার শ্বশুর আব্বা না পায়, আমার বিয়েটারে জীবনেও কোনোদিন মাইনে নিব না। আপনি আমার মুখের দিকে তাকায়, আপনি আমার মুখের দিকে তাকায় আপনি বিয়েতে রাজি হয়ে যান, দয়া করে বিয়েতে রাজি হয়ে যান। আম্মা, এই যে দেখেন, আমি যদি আপনার ছেলে হইতাম আপনি আমার সংসারের লেগা, আমার পছন্দের লেগা, আপনার ছেলের পছন্দের লেগা মাইনা নিতেন না, কন নিতেন না? আপনি আমার ছেলে মনে করে আপনি বিয়েতে রাজি হয়েছেন, আপনি মাইনা নেন। আমি আপনার কইতেছি, আপনি আমার সারা জীবনে যা কইবেন আমি তাই করবো, দরকার পড়লে আমি আপনার গোলাম হয়ে থাকুন। তো আমার শ্বশুর আব্বার লগে আপনি বিয়ার লেগে রাজি হয়ে যান।
বাবারে, আমার তো কোনো সন্তান নাই, কিন্তু কেন জানি আজকে তোর কথা আমার বিশ্বাস করতে ইচ্ছে করতেছে। আমি আমি আমার ছেলের লেগে এই কাজটা করবো। আজকে থেকে তুই আমার ছেলে, আমি তোর কথা রাজি।
চলেন, আসেন। কি হইছে আব্বাজান, বুঝতে পারতেছেন না? বিয়ার শাদির ব্যবস্থা করেন, আয়োজনেরটা আমি দেখতেছি। আম্মা রাজি হয়ে গেছে।
কিন্তু তুমি তারে কি এমন কথা কইলা যে সে রাজি হয়ে গেল?
এটা কি আপনি বুঝেন না? কি কইছি? কইছি আপনি আম্মা জানকে অনেক ভালোবাসেন, অনেক মানে অনেক বেশি, আপনি জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসেন। এই জন্য আম্মা মাইনা গেছে, পড়ে গেছে। স্যার
তুমি তো আমার একদম দিলটা কাইরা নিছো, বুঝছো? মানে তোমার উপরে আমি এত খুশি হয়েছি। তাড়াতাড়ি বাসায় চলো, আজকে তোমারে আমি ধুমধাম করে তোমার বিয়ে দেবো। তোমার চলো চলো। আমার যে কি যে ভালো লাগতেছে।
যান, বাড়িতে যাই মেয়ের বিয়ার ধুমধাম আয়োজন করেন।
ঘুমটাটা খুলো, তোমার চাঁদ মুখটা একটু এনে দেখি।
পারুল, পারুল, আরে কই তুমি? তাড়াতাড়ি আসো, দেখো কাগজে লইছি, দেখছো?
আব্বা, আপনি এমন জামাই সাজে আছেন কেন? আর রেশমি খালা, আপনি বউ সাজে আমাদের বাড়িতে কি করেন?
আরে তুমি কি কইতেছো, তারা জামাই বউ সাজবো না? আমি তো তাকে দুইজনের বিয়া দিয়ে দিছি।
কি?
তুমি আব্বার এই বয়সে বিয়া দিয়ে দিছো?
হ।
শিমুল, এই এলাকায় আমার একটা মান সম্মান আছে, আমাদের পরিবারের একটা মান সম্মান আছে। তুমি আমাদের মান সম্মানটার চিন্তাটা করতে পারলা না? তুমি আমার ভালোবাসার মানুষ হয়ে আমার এত বড় ক্ষতিটা কেমনে করলা? আমি অনেকদিন ধরেই দেখতেছি, বুঝতেছিলাম যে তোমার মনে কিছু একটা চলতেছে। তুমি আমার সবচেয়ে আপন মানুষ হয়ে আমার এত বড় ক্ষতিটা করলা। এই যে ঘরে আমার মা সংসার করে গেছে সেই ঘরে তুমি সতী নিয়ে আসছো। তুমি আমার সাথে সংসার করার জন্য এগুলা করছো, তাই না? হ্যাঁ, আমিও দেখব আজকের পর থেকে তুমি আমার সাথে কেমনে সংসার করো। আমি তোমার ঠিক যতটা ভালোবাসতাম না শিমুল, তোমার মুখটা দেখলেও আমার ঠিক ততটা ঘেন্না লাগতেছে।
তোমার ঘৃণা লাগতেছে? ঠিক আছে, তুমি যেহেতু আমার লগে সংসার করতে চাও না, আমি সংসারের ব্যাপারে তোমার কিচ্ছু কমু না। কিন্তু একটা জিনিস ভাবছো, আমি তো তোমার নিয়ে চলে যাবো, কিন্তু আমি চলে যাওয়ার পর তোমার আব্বার কি হইব? এত বড় বাড়িটায় তোমার আব্বা একা থাকবো, তার সময়টা কেমনে কাটবো? হ্যাঁ, সময়টা কেমনে কাটবো? এই যে একজন নারী, সে কি সারাটা জীবন একাই থাকবো? হ্যাঁ, তার কি মন বলতে কোনো কিছু নাই? তার হৃদয় নাই? তার কি মন চায় না একটু ভালো থাকতে? তুমি এগুলো ভাববা কে? তোমার তো এইসব নিয়ে কোনো যায় আসে না। আমি দুইটা মানুষরে এক কইরা দিছি, এই এক কইরা দেওয়াটা যদি অপরাধ হয়ে থাকে, আমি যদি অন্যায় করে থাকি, আমি যদি দোষী হই, তাহলে তুমি আমার যেই শাস্তি দিবা, এই শাস্তি আমি মাথা পাইতে নিব। তাও আমার শ্বশুর আব্বা, আমার শাশুড়ি আম্মা ভালো থাকুক, ভালো থাকুক, ভালোবাসার মানুষগুলো, তারা যেন সারা জীবন এইভাবে ভালো থাকে। আর তা করে এক কইরা দিছি বইলা তুমি আমার লগে সংসার করবা না, ঠিক আছে, যখন তুমি আমার লগে সংসার করবাই না, আমিও তোমার লগে সংসার করব না। আমার কোনো আফসোস নাই। আব্বা আম্মা, আপনারা দুইজন ভালো থাকবেন, সব সময় দুইজন রে এইভাবেই ভালোবাসবেন। আসি।
জামাই বাবাজি।
আরেকটা কথা কই, মরার আগ পর্যন্ত আপনারা দুইজন দুইজনের হাতটা ধরে রাখেন, এটাই আপনার কাছে আমার শেষ অনুরোধ। আসি।
তুই এটা কি করলি? এরকম একটা ভালো মানুষ রে বাড়ি থেকে বাইর করে দিতে পারলি? তোর জামাই যে তোরে কত ভালোবাসে এটা তো আমি জানি। তোরে পাওয়ার জন্য সে কি করে নাই, তুই তারে কষ্ট দিতে পারলি? আজকে থেকে তুই আমার মেয়ে না।
থামেন না মাগো, জামাইরে আটকাও, ওর কোনো দোষ নাই। জামাই তোমার অনেক ভালোবাসে, ও যা করছে আমাদের সবাই ভালোর জন্যই করছে। হ্যাঁ, তোমার অনুমতি নেয় নাই, তোমরা জিজ্ঞে নেই, এটা ভুল করছে, কিন্তু তোমারা পাওয়ার জন্যই তো এত ঘটনা। তারপর আমি কথা দিতেছি, তুমি যদি না চাও আমি এই বাড়িতে থাকবো না, আমি তোমার বাবার সাথে সংসার করবো না, আমি চলে যাবো। তারপরও তুমি এই জামাই বাবাদের এই কষ্টটা দিও না, ওরে ফিরাও, ও তোমার অনেক ভালোবাসে, ফিরাও ওরে ফিরাও।
মাইয়া যখন জামাইরে আনতে গেছে, জামাইরে নিয়েই ফিরবো। চলো আমরা বাড়ির ভিতরে যাই।
আমি না হয় একটু রাগারাগি করেই ফেলছি, তাই বলে আমাকে ফেলে চলে আসতে হবে? আমাকে একটু বুঝিয়ে বললে বুঝি হতো না?
কাছের মানুষ যখন কষ্ট দেয় না, সেটা সহ্য করা যায় না।
সরি, আমি আর কখনো এমন করবো না, প্রমিস।
দেখো, আমি যা করছি এটা কি খারাপের জন্য করছি? ভালোর জন্যই তো করছি। দুইটা মানুষকে আমি এক করে দিচ্ছি।
আমি না তখন এই ব্যাপারটা ঠিক বুঝতে পারি নাই, এই জন্য একটু রাগারাগি করে ফেলছি তোমার সাথে। আমি সরি।
আর জীবনেও কোনোদিন এরকম ডিভোর্স টিভোর্সের কথা কইব না তো?
কোনোদিনও না। আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না। আমি ভালোবাসি তোমাকে খুব।
আমি তোমার অনেক ভালোবাসি, নিজের জীবনের চাইতেও বেশি।
আর শোনো না, একটা কাজ করি চলো, বাবা মার বাসরটা তুমি আর আমি মিলেই সাজিয়ে আসি। হুম?
চলো।